শাহাদ ভাই আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে আমি ভালো আছি ভাইয়া। তো মোটামুটি সপ্তাহ পার করে চলে আসলাম না ভাইয়া?
জি জি ভাইয়া,
তো ভাই আজকে মোটামুটি কত পিস সংগ্রহ করেছেন?
আজকে আছে মোটামুটি 25 থেকে 26 পিস।
25 থেকে 26 পিস।
অনেক ছাগল আছে আজকে।
আচ্ছা আচ্ছা, হিউজ কালেকশন। আর জাত ভেদে এগুলোর মধ্যে মোটামুটি কোন জাত আছে?
জি জি, এটা হরিয়ানার ভিতর পাঠা আছে, তারপরে তোতা মেয়ে ছাগল আছে, যমুনাপাড়ি ছাগল আছে, বারবারি ছাগল আছে, বিটল জাতের কর ছাগল আছে, মানে এভরিথিং সবকিছু মিলাই আছে।
জি আচ্ছা আচ্ছা, এভরিথিং।
আবার আবার কিছু খাসি আছে।
আচ্ছা আচ্ছা, দর্শকদের চাহিদাকে প্রাধান্য দিয়ে সংগ্রহ করেছেন নাকি?
জি জি ইনশাল্লাহ, খাসি পাঠা পাঠি সব আছে ইনশাল্লাহ।
আচ্ছা, সবই আছে।
জি জি ইনশাল্লাহ সীমিত প্রাইজে দেওয়ার চেষ্টা করব।
ভাই দরদামটা কেমন থাকবে এবার? জি জি জি,
আজকে দুই একটা ছাগল একবার অফার প্রাইজে দিব আর কি।
অফার প্রাইসে।
জি জি ভাই,
আচ্ছা আচ্ছা। তো সাদ ভাই আজকে ভিডিও শুরুতে একবার সাদা কালো ছাগল নিয়েছেন।
জি দুইটা সাদা ছাগল দিয়ে শুরু করি, আবার কেউ মনে করবেন না এরা মা বাচ্চা, এগুলো গুলো আলাদা আলাদা, এটা আলাদা, এই বড়টা আলাদা এক জায়গায় থেকে নেওয়া, এই ছোটটা আলাদা আরেক জায়গায় থেকে নেওয়া, দুইটাই মেয়ে ছাগল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেউ মনে করবেন না মা বাচ্চা আলাদা। আচ্ছা আচ্ছা, জি আচ্ছা, দুটো কি মেয়ে ছাগল? মেয়ে ছাগল। আচ্ছা, প্রথম অবস্থা বড়টা বর্ণনা দেন।
জি, এটা আপনার বয়স হচ্ছে 4 দাঁত।
চাঁদের বয়সী?
এটা আপনার একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার গাব, গাবের বয়স 1 মাস 7 দিন চলতেছে।
আচ্ছা আচ্ছা, 1 মাস 7 দিন চলে।
আর বয়সটা দেখাই দেন, আসেন, এই দেখেন 4 দাঁত।
দেখা দিয়ে 1 2 3 4, ঠিক আছে, 4 দাঁত।
জি, আর এই জি, আর এইটা হচ্ছে, এইটা মনে করেন যমুনাপাড়ি হামসার কস, এইটাও মনে করেন, এই দাঁড়া, এটা দাঁতেই নাই, এটা প্রথমবার প্রেগনেন্ট।
4 দাঁত হচ্ছে বড় দাঁত। জি আচ্ছা আচ্ছা, আদাত। এই বাচ্চা
জি, তারপর প্রেগনেন্সির গ্যারান্টি হবে করলে।
গ্যারান্টি হবে মাশাল্লাহ।
জি ইনশাল্লাহ। এটা আপনার 3 মাস প্লাস গাব আছে, 100% গ্যারান্টি।
3 মাস প্লাস গাভিন রয়েছে এটা। আচ্ছা আচ্ছা, সাদ ভাই বলছে যে এটাকে 100% গ্যারান্টি দেওয়া হবে। হ্যাঁ
আসলে আমার ভিডিও যারা নিয়মিত দেখে তারা অবশ্যই জানে যে আমি 3 মাস হইলে গাবের গ্যারান্টি দিই, 3 মাসের নিচে গাবের গ্যারান্টি দিই না।
জি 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 ভাই জি, কোনো গ্যারান্টি নেই,
তারপর দুই একদিন কম বেশি থাকলে ওটা তো দিতেই হয়।
দিতে হয়। জি জি
তো ইনশাল্লাহ এটা গাবের গ্যারান্টি আছে, এই ছোটটা, এটা গাবের গ্যারান্টি নাই, কারণ এইটা 1 মাস 7 দিন চলতেছে প্রজনন করানো, আর এটা চলতেছে 3 মাস প্লাস, তো অবশ্যই 3 মাসের গ্যারান্টি হবে।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি নাই। আচ্ছা আচ্ছা, 3 মাস প্লাস, তো সেক্ষেত্রে তো গ্যারান্টি হবেই।
জি, তো দুইটাই করলে আপনার একই জাতের যমুনাপাড়ি হামসার কস, কিন্তু এইটা আমার আলাদা এক জায়গা থেকে নেওয়া, এইটা আমার আলাদা এক জায়গা থেকে নেওয়া, ঠিক আছে।
আচ্ছা, তবে মানে ভালো, দুটো ছাগলই মানে ভালো। যেমন হাঁসের ক্রস। আচ্ছা আচ্ছা, তবে একসঙ্গে দেখানো হচ্ছে নাকি আর কি? আচ্ছা ভাই, দাম কোনটা কি আসে?
জি জি জি, দাম এই পাশেরটা, এটা চাওয়া দাম হচ্ছে আপনার 25,000 টাকা।
জি, চা দাম 25,000। এই বড়টা, বড়টা হাইট বলবেন কি ভাই একটু?
জি, হাইট আছে 32 ইঞ্চি।
32 ইঞ্চি।
জি, লাইভ ওয়েট আপনার মোটামুটি 30 থেকে 35 কেজি।
আচ্ছা, লাইভ ওয়েটটা 30 থেকে 35 কেজি।
জি, আর এই বাচ্চাটা, এইটা আপনার মোটামুটি, এটা আমার দাম চাওয়া দাম হচ্ছে 15,000 টাকা।
আর বাচ্চাটা লাইভ ওয়েটটা? জি 15,000 টাকা।
এইখানে দরদাম করা যাবে, কিন্তু আহামরি না, মানে 500-1000 টাকা সম্মান যেটা করা যায় এটাই আর কি।
আচ্ছা আচ্ছা, খুব একটা বেশি না, সম্মানই করা যাবে। তবে কিন্তু এটা ক্ষেত্রে শিওর প্রেগনেন্সি গ্যারান্টি রয়েছে।
জি,
হ্যাঁ, ভালো মানের ছাগল দুইটা, খারাপ না।
100% গ্যারান্টি, তাও আবার দাঁতেই নাই।
আদাত। হ্যাঁ
আর দুইটা একসাথে নিতে চাইলে আরো ভালো হবে, একই সৌন্দর্য জিনিস।
আচ্ছা, সেক্ষেত্রে কি কোনো দাম কমে আসবে মনে করলে?
দুইটা একসাথে নিলে তো অবশ্যই দাম কমে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আর দুইটাই সৌন্দর্য জিনিস, শৌখিন জিনিস এগুলো।
ভালো মানের ছাগল দুইটাই। সাদ ভাই, আচ্ছা ভিডিওর পর্যায়ে একবারে যে বাহারি কালার ছাগল নিয়ে আসলেন, মা বাচ্চা, কোন জাতের ভাই ছাগলগুলো?
জি ভাই, জি জি ভাই, মা বাচ্চা দুইটা। জি, এইটা যমুনাপাড়ি ক্রস ভাইয়া, দুইটাই।
দুইটাই যমুনাপাড়ি ক্রস মা বাচ্চা। দেখেন দুইটা কিন্তু একই রকম গেটআপের।
জি জি, দুইটা একই গেটআপের। আর সৌন্দর্য কত দেখছেন, আল্লাহ রূপ দিছে কি এর ভিতর।
জি জি জি, নিঃসন্দেহে।
এটা বাচ্চা না ভাই?
এটা বাচ্চা, বাচ্চা গুলো আবার ছোট না, এটা করলে গাপ করানো হয়েছে।
বাচ্চা, বাচ্চার বয়স কেমন চলে? এই বাচ্চা ভাই যমুনা পাড়ি মনে হয় ব্যতিক্রম না একটু?
জি, আমি নিজে গাপ করাইছি। জি, ব্যতিক্রম বলতে এটা দুইটা বাচ্চা ছিল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
পাঠা বাচ্চারা আমি আলাদা সেল করছি।
জি,
এগুলা কালারের পাঠা বাচ্চা চট্টগ্রাম ব্যাপক পরিমাণ চাহিদা।
এই মানে প্রিন্টের।
জি জি, এরকম ছিটকা ছিটকি কালারের।
আচ্ছা আচ্ছা
তো পাঠার বাচ্চাটা আমি আলাদা সেল করছি।
আচ্ছা আচ্ছা,
এখন এইটা আর এর মাটা আছে, মেয়ে বাচ্চার মাটা আছে।
মাটা আছে। আচ্ছা,
বাচ্চাটার বয়স 7 মাস।
7 মাস বয়সী।
আমার বাসায় এসে হেঁটে আসছিল, আমি 3 দিন আগে 100 বেলচা তুতা পাঠা দিয়ে প্রজনন করাইছি।
জি জি জি,
আর এদিকে আসেন, একটা জিনিস দেখায় বাচ্চার।
দেখান তো ভাই কি আছে।
এই দেখেন, আসলে বিট করানো হয়েছে তো রানিং।
ওরে বাবা, মানে প্রজনন করা হয়েছে তো শ্বশুরি বের হয়েছে।
জি জি, এই দেখেন দুধের ওলান কি দেখছেন,
আচ্ছা আমি দেখাই তো। হ্যাঁ, তোলা এটা মাশাল্লাহ হেভি তো।
তোলা দেখছেন, দেখে মনে হবে 3 মাস 3.5 মাসের গাব ছাগল উলান ছাড়ছে এরকম মনে হবে, কিন্তু সেটা না।
জি জি জি, আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখেন তাই মনে হচ্ছে।
এটা করলে দুধের রেকর্ডই এগুলোর ভালো।
দুধ ভালো হয় না?
জি, ভালো দুধের রেকর্ড।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে কিন্তু ভালো মানে 3 দিন হয় মাত্র।
3 দিন হচ্ছে গাব করানো হয়েছে এটা, ঠিক আছে। আর এইটা হচ্ছে এর মা, এটা হচ্ছে মা।
এটা মা। আচ্ছা, মা বাচ্চা কিন্তু অনেক মিল আছে, হ্যাঁ অনেক সাদৃশ্য আছে দেখতে পাচ্ছেন।
জি জি, এটা হচ্ছে মা।
মায়ের বয়স কেমন চলে?
মায়ের বয়স চলতেছে আপনার 6 দাঁত।
জি, 1 2 3 4 5 6, 6 বয়সী।
মায়ের বয়স 6 দাঁত।
হাইট এবং লাইভ ওয়েটটার?
মা হাইট আছে 32 ইঞ্চি, আর লাইভ ওয়েট আছে মোটামুটি 35 কেজি।
জি জি জি, 35 কেজি।
জি, আর মাটা করলে আপনার গাব আছে, মাটা গাব চলতেছে 2 মাস প্লাস।
কদিন চলে ভাই? 2 মাস প্লাস মা।
জি, তো আমি আলাদা আলাদা দাম বলে দিই।
আচ্ছা আচ্ছা, জি বলেন।
মাটার চা দাম হচ্ছে আপনার 26,000 টাকা।
আচ্ছা, মায়ের চা দাম হচ্ছে 26,000 টাকা, দরদাম করে নেওয়া যাবে, কমে আসবে।
জি, দরদাম করলে কমে আসবে ইনশাল্লাহ, সীমিত কিছু হলো।
আর বাচ্চাটা?
আর বাচ্চাটা দেখেন, এই বাচ্চাটার দাম চা হচ্ছে আমার 23,000 টাকা।
জি, 23,000 টাকা,
আবার অনেকেই বলবে মায়ের দাম আর বাচ্চার দাম তো প্রায় কাছাকাছি।
কাছাকাছি হয়ে গেল।
এগুলো হচ্ছে কোয়ালিটি ভাবে দাম হয়, দেখছেন এর ভেতর কোয়ালিটি কি।
অবশ্যই নিঃসন্দেহে বাচ্চার কোয়ালিটি আর হচ্ছে মায়ের কোয়ালিটি।
তারপরও আমি চাইছি জন্য যে আমাকে দিতে হবে এরকম কোনো কথা নাই, দরদাম করলে ইনশাল্লাহ কমে আসবে।
হ্যাঁ জি জি,
বাচ্চাটার বয়সটা দেখা দেন, দাঁতটা দেখা দেন, এই যে দেখেন।
দাঁতটা দেখা দিই, জিরো সাইজ, তথ্য সঠিক আছে।
আর জোড়া ধরে কেউ একসাথে নিতে চায় আমার ফোন দিবে, ইনশাল্লাহ সীমিত প্রাইসে দিয়ে দেওয়ার চেষ্টা করব।
জি আচ্ছা, যে দামগুলো বলছেন সেখান থেকে দরদাম করে নেওয়া যাবে আরও
দেখেন দুইটা জিনিস দেখা দেন, এত সুন্দর দুইটা জিনিস।
নিঃসন্দেহে। এগুলো খামার উপযোগী এবং শৌখিন ছাগল।
জি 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 ভাই,
হ্যাঁ, বাচ্চা যেমন পাবেন তেমন কিন্তু ডিমান্ডও বাচ্চাগুলো বিক্রি করতে গেলে।
জি জি অবশ্যই।
সাদ ভাই, পরিপূর্ণ কালো কালো ছাগল কোন জাতের ভাই রে?
জি ভাই, জি ভাই, এটা হচ্ছে বিটলের ক্রস ভাইয়া।
বিটলের ক্রস, খাসি না পাটি?
জি জি, এটা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
বাচ্চা বলতে প্রথমবার গাব, 2 দাঁত বয়স।
আচ্ছা, আসলে কোনো মাঝে মাঝে কোনো কোনো খামার পাগল হয়ে যায়।
কি এটা বলেন আপনি আর কি। এই যে 2 দাঁত দেখছেন আপনি।
আসলে আজকে হেরে গেলাম ভাই, চ্যালেঞ্জ করে বারবার হেরে যাচ্ছি কিন্তু।
জি জি জি, এটা করলে আবার গাব ভরপুর।
আচ্ছা, এই যে লেজ দেখেন, বিটলের মানে ভিন্ন ভিন্ন কোয়ালিটি।
এটা হচ্ছে 3 মাস পার হয়েছে, 3 মাস 7 দিন গাব চলতেছে।
হ্যাঁ, এই ছাগল
জি, 100% গাবের গ্যারান্টি।
মাশাল্লাহ।
3 মাস 7 দিন চলতেছে, খুব সুন্দর।
আচ্ছা, এটা কোন পাহা আসলো বলেন?
এইটা ভাইয়া আসলে আমি যেখান থেকে নিচ্ছি ওনারা হরিয়ানা পাঠা দিয়ে দেখাইছে।
জি, হরিয়ানা।
জি
আচ্ছা আচ্ছা, বিটল পাঠা কি আমাদের এলাকায় প্রজননের জন্য আছে?
না, বিটল পাঠা এলাকায় প্রজননের জন্য নাই, বাট এইটা যারা খামার আছে দেখা যাচ্ছে প্রান্তিক খামারি দেখা যাচ্ছে সব রকমের ছাগল আছে, একমাত্র ওনাদের কাছে আছে আর বড় খামাদের কাছে
জি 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 জি, বড় খামারগুলোতে আসছে। আচ্ছা, এটা কিন্তু সঠিক তথ্য। হ্যাঁ,
আছে, কিন্তু প্রজননের জন্য সবাই এরকম ভাবে দেয় না, যার যার খামারে তার তাই প্রজনন করে।
নিজেরা প্রজনন করা। জি জি জি।
জি জি ভাই,
আচ্ছা, তো সেক্ষেত্রে কিন্তু ছাগলটার মান ভালো, দেখতে পাচ্ছেন ক্রস হলে কোয়ালিটি আসলে অনেক গুড কোয়ালিটির।
জি জি, ভালো কোয়ালিটি। জি, এটা 3 মাস 7 দিন চলতেছে, 100% গ্যারান্টি।
প্রজননের বয়সকালটা আবার বলেন ভাই, গ্যারান্টি হবে? 100% গ্যারান্টি হবে। হ্যাঁ, শাহাদ ভাই কিন্তু বলছে যে ছাগলের প্রেগনেন্সি মিস করলে পরে ছাগল ফেরত দিবেন, টাকা নিয়ে বাসা চলে যাবেন।
জি
হ্যাঁ আচ্ছা, এবং দুই দাঁত বয়সী।
জি, কোনো কথা হবে না। জি, এটার দাম হচ্ছে 16,000 পড়বে, ফিক্স দাম,
ভাই দরদাম কেমন আসে? আচ্ছা, চা দাম 16,000 টাকা ফিক্সড প্রাইস,
একদম 16,000 টাকা, 10 টাকা কম বললেও হবে না কেউ।
বাংলাদেশ টাকা
বাংলাদেশ হোক আর ইন্ডিয়ান হোক একই, 10 টাকা কম বললে হবে।
10 টাকা কম হবে না। আচ্ছা, ধন্যবাদ শাহাদ ভাই।
জি ভাই, এটা শিরোহির ক্রস একটা ছাগল ভাইয়া, খুব ভালো কোয়ালিটির মেয়ে ছাগল।
এই ছাগল কোন জাতের? শিরোহী ক্রস মেয়ে ছাগল। মেয়ে ছাগল, এই যে সামনে থেকে পেছন পর্যন্ত দেখা একটু দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর কোয়ালিটির।
জি জি, খুব ভালো কোয়ালিটির। জি, এটার বয়স 2 দাঁত থেকে 4 দাঁতে পড়ছে।
বর্তমানে বয়স কেমন চলে এটা? 2 থেকে 4 হয়েছে।
এই যে দেখছেন, 4 দাঁত এখনো ফুল কমপ্লিট হয়নি।
জি, তথ্য সঠিক আছে, অ্যাকুরেট তথ্য। হ্যাঁ, এই তথ্যগুলো জেনে ছাগল সংগ্রহ করতে হবে।
জি,
এটা বর্তমানে গাবতে হবে কি অবস্থা ভাই?
এটা গাব আছে 3 মাসের একটু নিচে ভাইয়া, 3 মাস পুরে নাই, কিন্তু 3 মাসের নিচে আছে।
3 মাসে একটু নিচে। আচ্ছা আচ্ছা
তবে এই ছাগলটা আমি গাবের গ্যারান্টি দেবো ইনশাল্লাহ, সমস্যা নাই।
আচ্ছা,
কারণ 2-1 দিন কম বেশি হলে 3 মাসের আমি তো গ্যারান্টি দিব বলছি।
জি জি
যারা গ্যারান্টি ছাগল যেগুলো গাব গ্যারান্টি টিকে যায়, ওগুলা 3 মাসের 10 দিন কম হলেও গ্যারান্টি দেওয়া যায়।
জি, এবং দেখলে বোঝা যায় সেগুলো।
জি, কিন্তু অনেকেই দেয় না, বাট আমি দিচ্ছি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাদ ভাই কিন্তু ওই 3 মাসে কিছু কম হলেও গ্যারান্টি দিবে।
ওই কোনো কথা নাই, জিনিসটা গাব মিস্টেক করলে আমার তিনি বোঝাই নেবেন, কে দিল না দিল সেটা যার ব্যাপার, আমার জিনিস আমার কাছ থেকে বোঝাই নেবেন, এটা হচ্ছে কথা।
হ্যাঁ জি, পেট বড় হয়ে গেছে ভাই, অনেকটাই বড় হয়েছে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এটা বর্তমান লাইভ ওয়েট বা হাইটটা কেমন হতে পারে?
এটা লাইভ ওয়েট কতই হবে আপনার? 28-30 কেজি, 28 কেজি ধরেন, আর হাইট আছে আপনার 30 ইঞ্চি।
28-30। আচ্ছা আচ্ছা, 30 ইঞ্চি, হ্যাঁ হবে মোটামুটি ভালো।
জি জি, খুব ভালো কোয়ালিটি।
দরদাম কেমন আছে ভাই এটা?
এটা চা দাম হচ্ছে আমার 23,000 টাকা।
চা দাম 23,000 টাকা।
জি, আবার 30,000 মনে করেন না, 23,000 দরদাম করলে কমে আসবে ইনশাল্লাহ।
দর্শক কি দরদাম করে দিতে পারবে? 23,000। জি সাদ ভাই, আবারও পরিপূর্ণ কালো কালো ছাগল ক্রস, মেয়ে ছাগল।
জি ভাই, জি, এটা একটা বিটলের ক্রস ভাইয়া। জি, মেয়ে ছাগল।
মেয়ে ছাগল সামনে থেকে পেছন দেখা দিই, বিটলের ক্রস মেয়ে ছাগল, ওলানটা ভালো।
জি, খুব ভালো কোয়ালিটি। উলানটা ভালো বলতে উলান ছাড়ে দিছে 4 মাস প্লাস।
আচ্ছা, কত মাস চলে গাভিনে? 4 মাস প্লাস। ওরা তো ছাড়বেই, নতুনভাবে ছাড়ছে, তার প্রমাণ কিন্তু একটাই যে বাদগুলো এখানে ফুলা ফুলা আছে।
জি, এর কারণে উলান ছাড়ছে। জি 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 জি, এটা এখনো আমার বাসায় তো বাচ্চা দেয়নি ভাইয়া, তো আমি অ্যাকুরেট বলতাম না, ওতে বলবো না যে 1.5 লিটার 2 লিটার হয়, কারণ এটা আমার বাসায় বাচ্চা দেয়নি।
হ্যাঁ আচ্ছা, দুধ কেমন হয় ভাই এই ছাগলটা? আচ্ছা আচ্ছা, জি,
এটা আমি ভরপুর গাব ছাগল নিয়েছি, কারণ এটার দুধ এখনো দোয়াই নেই, তো এটার দুধের রেজাল্ট আমি জানাইতে পারলাম না।
আচ্ছা আচ্ছা, জানতে পারলাম। তবে কিন্তু ওলান দেখে মনে হচ্ছে ভালো হবে,
তারপরেও দুধ ভালো হবে, কারণ এগুলো ছাগলের উলান দেখলে বোঝা যায় ভাইয়া, বুঝছেন।
বোঝা যায়। আচ্ছা ভাই, এটাকে কোন জায়গায় পাওয়া যাচ্ছিল গৃহস্থ কাছে শুনছিলেন?
এইটা ভাইয়া গৃহস্থ বাড়ির বলতে এটা খামারের ছাগল।
আচ্ছা আচ্ছা
আমি যে খামার থেকে নিয়ে আইছি ওনারা নাগরা বিটল পাঠা দিয়ে গাব করাইছে।
আচ্ছা আচ্ছা,
আমি আবারও বলছি, আমার বাসায় গাব করান না, আবার কোনো গৃহস্থ বাড়িরও না।
জি জি জি,
আমি যে খামার থেকে নিয়ে আইছি ওই খামারে ওনারা পাঠা দিয়ে ওনারা গাব করাই দিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু আমি দেখি নাই, আমি ওনাদের খামারে পাঠা আছে এটা দেখছি, প্রজনন করাইছে এটা দেখি নাই, কিন্তু গাবের গ্যারান্টি 100%।
ও আচ্ছা আচ্ছা, এটা দেখেন। আচ্ছা ধন্যবাদ। গাবের গ্যারান্টি হবে, গাভিনের পেট বড় হয়ে গেছে তো, মোটামুটি অনেকটাই বড় হয়েছে।
জি
হ্যাঁ, তো ভাই এটা হাইট এবং লাইভ ওয়েট কেমন আসে?
জি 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 গ্যারান্টি। হাইট আছে আপনার 32 ইঞ্চি, লাইভ ওয়েট মোটামুটি আপনার 40 থেকে 42 কেজি।
লাইভ ওয়েট 40 থেকে 42 কেজি। দরদাম ভাই কেমন আসে?
এটার দরদাম চাওয়া হচ্ছে আপনার 25,000 টাকা।
চা দাম 25,000 টাকা।
বয়সটা দেখায় দেন, বয়স হচ্ছে 6 দাঁত।
বয়স দেখাই দিই, 1 2 3 4 5 6, যে পাশে এখন চিকন আছে।
জি জি
আচ্ছা ঠিক আছে। সাদ ভাই আবারও কালো কালারে, কোন জাতের ভাই এটা?
জি ভাই, জি জি ভাই, এটা বিটলের ক্রস ভাই।
বিটলের ক্রস, তবে এটা চোখ সাদা আছে, মার্বেল চোখ, চোখ সাদা, ক্রস হলে উন্নত মানের মানসম্মত একটা ক্রস।
জি, এটা মার্বেল চোখ। জি জি জি, খুব ভালো কোয়ালিটির ক্রস।
বর্তমানে এটা বয়স কেমন চলে দেখাই দিই,
এটার বয়স আসেন দেখাই দিই। এটার বয়স চলতেছে 4 দাঁত।
1 2 3 4, চার দাঁতের এক দাঁতও বেশি না কিন্তু, এগুলো হচ্ছে অ্যাডাল্ট হওয়ার দাঁত।
এই যে 4। জি, 4 দাঁত।
বর্তমান হাইট এবং লাইভ ওয়েটটা কেমন আসে এটা?
জি জি, হাইট আছে 32 ইঞ্চি, আর লাইভ ওয়েট হবে মোটামুটি আপনার 35 কেজি।
লাইভ ওয়েট 35 কেজি।
জি জি, সেও ভালো, ছাগলও ভালো।
তবে স্যাও ভালো, বিশাল স্যাও কিন্তু, ছাগলও ভালো। এটা কি গাবটা আছে ভাই বর্তমানে?
জি জি, এটা গাব আছে 1 মাস 7 দিন চলতেছে।
1 মাস 7 দিনের। নড়াচড়া করে নাকি খুব বেশি?
এটা খুব দুষ্টু।
খুব দুষ্ট, তুলবড় করে নাকি একবারে?
জি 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 জি, 1 মাস 7 দিন ভাইয়া।
কত মাসে বললেন ভাই? 1 মাস 7 দিনের। তো সেক্ষেত্রে গ্যারান্টি অপশন নেই।
জি জি, নন
ছাগলটা সুস্থ আছে কিনা, ভালো আছে কিনা দেখে শুনে নেবেন, কম বয়সে যেগুলো গাভিনের, হ্যাঁ এটা মূল বিষয়।
জি জি জি,
আর যেগুলো গ্যারান্টি দেওয়া হচ্ছে সেগুলো কিন্তু গ্যারান্টি বিষয়, আপনি ভাইয়ের সঙ্গে কথাবার্তা বলে সেটা তো আছেই যে ছাগল গাব মিস করবে, টাকা নেবেন চলে যাবেন। হ্যাঁ
আসলে আমার এখান থেকে এখন পর্যন্ত গাব গ্যারান্টি দেওয়া ছাগল এখন পর্যন্ত ব্যাক আসে নাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ আগামীতে আসবে না।
এদিক দিয়ে খুব ইনশাল্লাহ আশা রাখি।
আচ্ছা ধন্যবাদ। সাদ ভাই এটা দরদাম কেমন নির্ধারণ করছেন?
জি, এটা 20,000 ভাইয়া, 20,000।
সরি 20,000।
জি জি, দরদাম করলে সীমিত কিছু কমবে, সমস্যা নাই।
দরদাম করে নেওয়া যাবে? আচ্ছা আচ্ছা। সাদ ভাই এ কি তোতাপুরি বাচ্চা নাকি?
জি ভাই, জি, এটা বাঘা তো একটা বাচ্চা, খুব ভালো কোয়ালিটি।
বাঘা তোতা বাচ্চা, বাঘের মতো চেহারা থাকবে ভাই, পরিপূর্ণ শরীর বাক্সাবা
জি জি জি, ফুল বডি বাচ্চা ভাই, এইবারে দেখেন ফুল বডি বাচ্চা ভাই।
এই পারেও। আচ্ছা, সচরাচর এরকম কালারের বাচ্চা খুব পাওয়া মুশকিল হয়,
জি জি, অ্যাভেলেবেল পাওয়া যায় না কেউ, আপনি অ্যাভেলেবেল মিলাচ্ছেন, অ্যাভেলেবেল পাবেন না।
পাওয়া যায় না। জি, বয়স কেমন চলে ভাইটা?
জি, এটার বয়স চলতেছে 3.5 মাস পার হয়, 4 মাসে পড়ছে আর কি।
4 মাসে পড়ছে। মেয়ে বাচ্চা কি রে?
জি, মেয়ে বাচ্চা ভাইয়া।
মেয়ে বাচ্চা। ফেস পাঞ্চ আবার দেখাচ্ছি, এই দেখতে পাচ্ছেন বাঘা তো কিন্তু মুখের অ্যাঙ্গেল হয় না, তারপরে কিন্তু এটা যথেষ্ট অ্যাঙ্গেল আছে।
এই যে দেখেন মুখটা দেখায় দেন, এই যে এই দেখেন, দেখাই দেন কালার আর মুখ,
এইবার দেখেন, হ্যাঁ এই যে মুখ তো বাবা সুন্দর মুখ, শরম পাচ্ছে না?
শরম পাচ্ছে মেয়ে বাচ্চা তো শরম পাচ্ছে আর কি।
জি জি জি, ছেলে হলে শরম পাচ্ছে না নাকি?
খুব ভালো কোয়ালিটি। জি জি,
আচ্ছা, সচরাচর মূলত বিষয় কি যে এগুলো বাচ্চা পাওয়া খুবই কঠিন হয়, যারা শৌখিনতা খাতিরে ভালো মানের কোয়ালিটিফুল বাচ্চা আছেন তারা কিন্তু এই বাচ্চারা নিতে পারেন, তাদের প্রতি আমার অ্যাডভাইস থাকলো। হ্যাঁ বসেই পড়েন, হ্যাঁ যত বড় জিনিস ভাই, হ্যাঁ হ্যাঁ
বসেই পড়ি ভাইয়া, আসলে যে সুন্দর জিনিস, আসলে এগুলা জিনিস যদি কেউ কয় যে অ্যাভেলেবেল মিলান যাবে তা না, খুব ডিফারেন্ট কালার আর কি, পাওয়া যাবে কিন্তু অ্যাভেলেবেল না।
জি সম্ভব না। এটা একটা বিশেষত্ব আছে, আমি এটা বোঝাচ্ছি পরবর্তীতে।
জি
বাচ্চা তো ভিডিওতে অনেক দেখছেন, হ্যাঁ বাচ্চা অনেক দেখছেন, তো এই বাচ্চাটা একটা বিশেষত্ব আছে, স্যাও দেখেন, স্যাওটা হচ্ছে এখান থেকে শুরু করে এ পর্যন্ত স্যাও।
জি জি জি, সেটা
আচ্ছা মেয়ে ছাগল তো, মেয়ে ছাগলের ক্ষেত্রে এই স্যাওটা বিশেষ গুরুত্বপূর্ণ, যত বড় পেট হবে তত বড় বড় বাচ্চা হবে।
জি।
আচ্ছা
আর দেখেন শিং এখন পর্যন্ত শিংই বাড়ানি, কেবল শিং ইয়ে উঠতেছে।
উঠে নাই মাশাআল্লাহ।
এই দেখেন 3.5 মাস পার হয়ে আছে বাচ্চার বয়স।
আচ্ছা এটা কিন্তু শিং ওঠে না এখন পর্যন্ত।
এই যে শিং, শিং করলে উঠবে কেবল ইয়ে।
আচ্ছা ঠিক আছে, কেমন উঠতে যাচ্ছে?
জি জি জি, খুব ভালো কোয়ালিটি।
আচ্ছা তবে কিন্তু অনেক বড় হবে। সামনে লোক আছে ভাই, এই যে এই যে পুরোপুরি রাবারের মতো, বলে মুরগির মতো না, বাড়বে বাচ্চাটা অনেক সুন্দর কোয়ালিটির বাড়বে।
জি, চামড়া লুজ আছে, এই যে রাবার, এগুলোর চামড়া হচ্ছে ব্রয়লার মুরগির মতন। জি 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 জি, খুব ভালো কোয়ালিটি।
সাদ ভাই, এই সুন্দর বাচ্চার দরদাম কেমন আসে?
জি ভাই, এটা আমার চাওয়া দাম হচ্ছে 25,000 টাকা ভাই।
জি, চা দাম 25,000 টাকা।
জি, দরদাম করলে কমে আসবে, সীমিত প্রাইস, সীমিত কমবে আর কি।
আচ্ছা, দরদাম কি করা যাবে কিছুটা হলেও? জি, সীমিত আকারে কমে আসবে। আচ্ছা, তো বাচ্চাটা খুবই ভালো মানে কিন্তু।
জি জি
হ্যাঁ সাদ ভাই, এই ছাগল কোন জাতের?
জি ভাই, এইটা হচ্ছে দেখেন বাঘা তোতার করস,
বাঘাতা, তবে ক্রস,
ওইটা অরিজিনাল আর এটা করস। এই যে দেখাচ্ছিলে কালার টালার গুলো সব দিক দিয়ে সেম সেম।
এটা ক্রস। আচ্ছা, ডিফারেন্টটা আপনি দেখে নেন। হ্যাঁ, সবই কিন্তু মোটামুটি সেম কোয়ালিটি আছে, তবে কিন্তু এটা হচ্ছে ক্রস
এটা হচ্ছে কর্সের পেটের থেকে আর ওইটা হচ্ছে অরিজিনাল পেটের থেকে।
অরিজিনাল পেট থেকে।
এই হচ্ছে কথা।
ডিফারেন্স এটাই। তবে ক্রসের পেট থেকে কিন্তু ভালো ভালো মানে বাচ্চা আসে।
জি জি ভাই, এইটার পেটে আবার খুব ভালো কোয়ালিটির বাচ্চা আসবে।
হ্যাঁ, নিঃসন্দেহে ভালো মানে বাচ্চা আসবে। এটা কি মা ছাগল ভাই?
জি, মা ছাগল ভাইয়া।
বাচ্চা কাছে কবে দিয়েছে রে?
এটা আপনার একবার বাচ্চা দিছে মনে হয়, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার গাব, বয়স 4 দাঁত।
আচ্ছা আচ্ছা, 1 2 3 4, 4 দাঁত, 4 দাঁত, একুরের 4 দাঁত,
জি, 4 দাঁত। আর এটা গুলো পাঠা দেখাইছি আমি নিজে।
নিজ হাতে।
জি,
আচ্ছা আচ্ছা, বর্তমানে প্রজননের বয়স কত হচ্ছে?
এটা মোটামুটি 10 থেকে 11 দিন হবে প্রজননের বয়স আর কি।
প্রজননের বয়সকাল। আচ্ছা আচ্ছা, হাইট এবং লাইভ ওয়েটটা কি তো ভাই?
আমি বেলচা তোতা পাঠা দিয়ে আমি গাব করাইছি আর কি, বেলচা তোতা।
বেলচা হতো। আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে সেটা ভালো মানে বাচ্চা আসবে।
জি জি জি, সাবা কালার তো, এগুলোর পেটে থেকে বেলচা তোতা পাঠা দিয়ে প্রজনন করালে বাচ্চার কোয়ালিটি ভালো আসে।
এটা কিন্তু ফেস পাঞ্চ করে খারাপ না। হ্যাঁ, দেখতে পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ, মানে মায়ের মতো কালার আসবে, বাবার মতো মুখ আসবে, তবে কিন্তু একবার হয়ে গেল মোটামুটি হাই কোয়ালিটির বাচ্চা।
জি জি, হাই কোয়ালিটি বাচ্চা। জি, এটা দরদাম চাওয়া হচ্ছে ভাইয়া,
দরদাম কেমন আছে ভাই? জি,
এটা 22,000 চাওয়া ভাইয়া।
চা দাম 22,000 টাকা।
জি, অবশ্যই দরদাম করলে কমে আসবে ইনশাল্লাহ, সমস্যা নেই।
আমার দর্শক বা ক্রেতারা কি দরদাম করে দিতে পারবে? কমে আসবে। আচ্ছা আচ্ছা সাদ ভাই, আচ্ছা ভিডিওর পর কি দিতে পারছি আমরা?
জি ভাই, মা বাচ্চা ভাইয়া।
মা বাচ্চা না ভাই, মাউসাও।
জি জি, মা চাও, এই আপনার কথা মা চাও।
আপনার কথার মধ্যে এটা কিন্তু যথেষ্ট প্রচার হয়ে গেছে, বুঝলেন আমার কথাটা।
জি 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 ভাইয়া, জি জি।
হ্যাঁ, বেশ ভালো লাগে। এটা হচ্ছে মা, মাটা কোন জাতের ভাই?
মাটা হচ্ছে শিরোহী তোতার করস,
সেটা ছাগলটা দেখেন, একটু বিষয় দেখাই। ওরে বাবা, হেভি ওলান।
দুধের ছাগল।
হ্যাঁ,
তিনটা করে বাচ্চা দুধ খাইছে, বুঝতেছেন না যে তিনটা বাচ্চা দুধ খাইছে।
তিনটা বাচ্চা দুধ খাইছে। এবার কি দুটো হয়েছে নাকি?
না না, বাচ্চা তিনটাই ছিল।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে মেয়ে বাচ্চা, এটা হচ্ছে পাঠা বাচ্চা।
পাঠা বাচ্চা। আচ্ছা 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 আচ্ছা,
মেয়ে বাচ্চা আরেকটা ছিল, কিন্তু যার ছাগল, ঠিক আছে, ওই মনে করেন, এই দেখেন,
জি জি জি, নিয়ে যান। এই যাও বাবা যাও, এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যার ছাগল এ মনে করেন দুধ খাতে দেবে না এখন, পালাতে দেবে না, দেখি ইয়ে করো, দড়ি বাঁধা হয়েছে তো, পরে খাওয়ালে হবে না।
মারামারি শুরু করেছে। আচ্ছা আচ্ছা, ধরেন ধরেন। হ্যাঁ, মানে সে কাজ নিয়ে ব্যস্ত আছে।
জি, মানে যেটা মেয়ে বাচ্চা আরেকটা ছিল, ঠিক আছে, ওই বাচ্চাটা ওনারা দেয় নাই আর কি, না বিক্রি করবে না।
দুইটা বাচ্চা কিন্তু যথেষ্ট কোয়ালিটিফুল। জি জি জি, আচ্ছা, ওটা কি আরো বেশ কোয়ালিটি ছিল নাকি?
না, বেস্ট কোয়ালিটি বলতে গৃহস্থ বাড়ির তো ভাইয়া সবাই সব ছাগল একবারে ছেড়ে দেয় না কেউ, এটা আপনি জানেন ভালো করে।
সেল করে না। জি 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 ভাই,
আমার এদিকে জ্বর রাখে দেয় আর কি, তো জ্বর একটা রেখে দিছে, আর জ্বর যখন রাখছে ভালোটা অবশ্যই রাখছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জি, নিঃসন্দেহে ভালো থাকবে অবশ্যই।
দেখি বাচ্চাটা ছেড়ে দাও, দেখা দি।
আচ্ছা, এটা মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা বেশ কালারফুল।
এটা হচ্ছে মেয়ে বাচ্চা।
হ্যাঁ, পাঠা মনে হয় হাই কোয়ালিটি পাঠা ছিল।
জি, আর দেখি, আর এই যে এটা হচ্ছে পাঠা বাচ্চা।
পাঠা বাচ্চা, এই যে বাচ্চা দেখেন, বাচ্চা কিন্তু বড়, এটা বড় বাচ্চা।
জি, কিন্তু এটা মানে এইটা হচ্ছে পাঠা বাচ্চা বড়, ঠিক আছে, এর চেয়ে ছোট যে মেয়ে বাচ্চাটা ছিল ওইটা ওনারা রেখে দিচ্ছে।
হ্যাঁ, জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর এটা হচ্ছে 3 নম্বরের, মানে লাস্টে হয়েছে।
শেষের বাচ্চা, যার কারণে একটু শরীরটা কিন্তু ভালো, খারাপ না।
জি, গৃহস্থ।
হ্যাঁ, কালারও ভালো।
জি জি, ডাবল স্বাস্থ্য।
এগুলো বয়স কেমন চলে?
এগুলোর বয়স আমি সঠিক শুনি নাই ভাইয়া, কতই হবে, 20 থেকে 25 দিন, এর বেশি হবে না আর কি।
শোনা হয় নাই। এ 20-25 দিনের মধ্যে হবে, শারীরিক গ্রোথটাই মনে হচ্ছে। বর্তমানে কি দুধ সম্পূর্ণভাবে পাচ্ছে?
যে তিনটা বাচ্চা এরকম চেহারা দেখেন, এই দেখেন বাচ্চার চেহারাটা দেখান, এরকম গ্রোথ হয়েছে তিনটা বাচ্চা খায়।
জি, একটু গ্রোথ দেখাই, গ্রোথ ভালো, হ্যাঁ এটারও।
তারপরে মায়ের মানে ওরা বাইরের দুধ খাওয়া নাই তো, এই মায়ের দুধই খায় মানুষ করানো।
জি জি জি। আচ্ছা, তো সেক্ষেত্রে কিন্তু বুঝতে পারছেন যে কেমন মানে দুধ পাইছে। ওলানটা দেখা দিই, এই যে ওলান দেখেন, হ্যাঁ বাচ্চার তো চাহিদা পূরণ হবেই।
জি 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 জি।
মায়ের বয়সটা কেমন চলে ভাই?
মায়ের বয়স চলতেছে 6 দাঁত।
1 2 3 4 5 6, ঠিক আছে, ভালো মানের ছাগল।
জি, 6 দাঁত।
হ্যাঁ, যেমন মা তেমন বাচ্চাগুলো হয়েছে, অনেক স্বাস্থ্য।
খুব ভালো কোয়ালিটি। আর মাটা গুলো অনেক স্বাস্থ্য, মাটার লাইভ ওয়েট মোটামুটি আপনি 45 কেজি হবে লাইভ ওয়েট সব সহকারে।
আচ্ছা আচ্ছা, এই লাইভ ওয়েটটা, হাইটটা
হাইট আছে 32 ইঞ্চি।
32 ইঞ্চি, মোটামুটি ভালো।
জি
মা এবং বাচ্চা সেটা তো অনেক সুন্দর। ভাই চিন্তা ভাবনা কি একসঙ্গে বিক্রির?
জি জি। ভাইয়া আমার একসঙ্গে বিক্রির নিয়ত, তো যদি কেউ একসাথে নিতে চায় তো আমার একসাথে বিক্রি করার নিয়ত আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চাগুলোর বয়স কম তো একসঙ্গে নেওয়া ভালো হবে।
জি জি
এবং অনেকে চাচ্ছেন যে ভাগ্য উন্নয়ন করবেন পারিবারিকভাবে, হ্যাঁ তারা পারবেন, কারণ দুইটা বাচ্চা কিন্তু একটা খাসি একটা পাঠা না, হ্যাঁ একটা পাঠা একটা পাঠা,
জি জি। খুব ভালো কোয়ালিটি। জি, এই যে এটা পাঠি আর এই লালটা পাঠা বাচ্চা।
হ্যাঁ পাঠা। আচ্ছা, পরবর্তীতে এটা প্রজনন আসলে সেটা কিন্তু এগুলো বড় হয়ে যাবে। হ্যাঁ, দরদাম কেমন আসে সেটা?
জি জি জি। এটা চাওয়া দাম আমার 46,000 টাকা।
চা দাম দুইটা বাচ্চা সহকারে মা চা দাম হচ্ছে 47,000 টাকা।
জি, 46।
দরদাম কি কিছুটা করা যাবে?
জি, দরদাম করলে কমে আসবে ইনশাল্লাহ। কাইটা যদি বিক্রি করতে যাওয়া যায়, পাঠার বাচ্চাটা এখনই 12-13 হাজার বিক্রি হবে, তারপরে মেয়ে বাচ্চাটা 10-11 হাজার বিক্রি হবে।
জি, অনায়াসে বিক্রি হবে, বিক্রি হবে।
কারণ আমার এদিকে গেলে এগুলো বাচ্চার ব্যাপক পরিমাণ চাহিদা কিন্তু।
হ্যাঁ, বাচ্চা যারা ভিডিও করে তারা দেখছেন যে এই বাচ্চাগুলো 15-12 নিচে কোনোদিনও পাবেন না। হ্যাঁ, তো সেক্ষেত্রে যদি দুইটা বাচ্চা 12 করে হয়, বাদ 24,000 টাকা অনায়াসে হয়ে যাচ্ছে।
জি জি জি। অনায়াসে আসতেছে।
তাহলে মায়ের দাম কত বললো?
আমি 46,000 দাম চাইছি, আর যে 46,000 টাকা দিতে হবে এরকম কোনো কথা নাই।
জি জি জি,
দরদাম করলে সীমিত কিছু হলেও কমবে ইনশাল্লাহ।
সীমিত কিছু হলে কমবে। তবে যারা চাচ্ছেন ভালো মানের ছাগল নেবেন তারা নিতে পারেন এই সেটআপটা। সাদ ভাই, আচ্ছা ভিডিওর পর যেতে হরিণ পথে ছাগল নিয়ে আসলেন, কি এটা?
জি ভাই। যে এটা হচ্ছে অরিজিনাল একটা বারবারি। বারবারি ছাগল আমি সচরাচর নিয়ে আসি না, নিয়ে আসলে বলতে আমি অ্যাভেলেবেল পাইও না, তো এই একটা পাইছি আর কি, এটাই নিয়ে আসছে আর কি।
বারবারি ছাগল। আচ্ছা আচ্ছা, জি জি জি। আচ্ছা, বারবার কিছু বৈশিষ্ট্য আছে, কালারটা শুধু তো হবে না, আমি একটু বিষয় বুঝাই।
এই যে কান, মাইক কান।
কানটা পুরোপুরি ব্ল্যাক বেঙ্গলের মতো হবে কিন্তু, হ্যাঁ। আচ্ছা, তবে কানে ট্যাগ ছিল, ট্যাগ ছিল, হ্যাঁ, খামারের ছাগল।
জি, শিংটা দেখেন, এটা ট্যাক্স ছিল খামারের ছাগল যে ভাইয়া।
এবং শিংটা পেছন দিকে হবে, কান যথেষ্ট পরিমাণ ছোট হবে এবং ব্ল্যাক বেঙ্গলের মধ্যে কান, তবে কিন্তু শারীরিক গঠন পাশাপাশি এই কালারটা থাকবে।
জি জি।
হ্যাঁ,
এর লাইভ ওয়েট আছে মোটামুটি 40 কেজি।
ওজন বেশি হয়ে গেল ভাই আমার জানার মতে।
এগুলোর বেশি ওজন, বেশি হবে 45 কেজির কাছাকাছি হবে, কিন্তু আমি 40 কেজি ধরে দিলাম আর কি।
জি, শিং রাখলে বুঝতে পারবেন যে কেমন গোস্ত আছে। হ্যাঁ, মেয়ে ছাগল না ভাইয়া?
দেখছেন মেয়ে ছাগল ভাইয়া, খুব স্বাস্থ্য।
মেয়ে ছাগল, মা ছাগল। বাচ্চা কাচ্চারা ভাই কবে দিছে শুনছিলেন?
বাচ্চা আপনার একবার দিছে, এটা একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার গাব হয়েছে।
একবার দিয়েছে, দ্বিতীয়বার গাভিন। কত মাস চলে ভাই?
এটা গাবের বয়স চলতেছে 2 মাস 5 দিন।
2 মাস 5 দিন, খুবই অল্প সময় না একবার কিন্তু।
জি, আমি যেখান থেকে নিছি ওই খামারের কথা অনুযায়ী, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ছাগলটা ভালো।
পাঠাও ছিল একটা, কিন্তু আমি পাঠাটার দাম বলছিলাম, কিন্তু আমার সাথে প্রাইজে বনেনি আর কি, এর কারণে আমি নিই।
আচ্ছা আচ্ছা, মিলে নাই। আচ্ছা, তবে মান ভালো, যথেষ্ট সুন্দর মানের।
যে আমি তো আইডিয়া ছাড়া বে আইডিয়া তো কিনে নিয়ে আসবো না ভাইয়া।
একটু ইহা দেখাতে হবে এই ছাগলটাকে, ইহা দেখলে বুঝতে পারবেন যে কেমন মানের। হ্যাঁ, এই যে দেখেন একবারে কিন্তু সুন্দর কালারে।
কোয়ালিটির দিক দিয়ে কমতি না ইনশাল্লাহ।
হ্যাঁ, নিঃসন্দেহে।
জি জি ভাইয়া, এটা আমার চা দাম হচ্ছে 42,000 টাকা ভাইয়া।
আচ্ছা সাদ ভাই, এই বারবারই ছাগলটা দরদাম কেমন নির্ধারণ করছেন? জি, চা দাম 42,000 টাকা।
জি, সীমিত কিছু কমবে ইনশাল্লাহ।
দরদাম কি করে নেওয়া যাবে? আচ্ছা, এগুলো ছাগল কি সচরাচর যদি প্রথম আপনার খামারে আসলো এরকম দামে বিক্রি হয়ে থাকে? এগুলো
জি, এগুলো আপনার এর চেয়ে বেশি প্রাইসে বিক্রি হয়ে থাকে।
প্রাইজে বিক্রি হয়ে থাকে।
আমি এই প্রথম আসলো তাই হয়েছে, ব্যবসা জগতে তো অনেক দিন ধরে আছে ভাইয়া, এগুলো তো আইডিয়া আছে নাকি?
অনেক দিন ধরে আছেন। জি হ্যাঁ, অবশ্যই অবশ্যই
তো এগুলো এর চেয়ে বেশি প্রাইসে বিক্রি হয়, বাট আমার তো ভাইয়া আপনি তো ভালো করেই জানেন যে আমার মনে করেন ছাগল মানে সেল বেশি লাভ কম।
বিক্রি হয়ে থাকে। জি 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 জি, লাভ কম, হ্যাঁ নিঃসন্দেহে।
জি, এই হচ্ছে কথা।
এবং প্রতি সপ্তাহে কিন্তু নতুন ভিডিও পান। এই ছাগলগুলো যায় কোথায় আপনারা কিনেন, আপনাদের দর্শকগুলোই।
জি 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 ভাইয়া, জি দরদাম করলে কমবে ইনশাল্লাহ, সমস্যা জি ভাই, এটা একটা তোতা বলে বেলছে তোতা মেয়ে ছাগল।
আচ্ছা, দরদাম কি করে নেওয়া হবে? কিছু কিছু হলে কমে আসবে। আচ্ছা সাদ ভাই, আচ্ছা ভিডিওর পর্যায়ে কিনে আসলেন এটা তোতাপুরি বেলচা তোতা মেয়ে ছাগল, পিসের পাটি বাড়ানো আছে আছে।
জি, এই দেখা দেন, দেখেন আমি কি দেখাবো, আপনি দেখাই দেন।
এটা কি জাত বেলচা না হাত বেলচা?
এটা জাত বেলছে, আমি তো আর বেলচার নিচে হাত দেওয়ার নাই।
জাত বেলচা, আমি দেখি দেখতে পাচ্ছেন কত সুন্দর পাঁচ মেয়ে ছাগল।
খুব ভালো কোয়ালিটি মেয়ে ছাগল।
বয়স কেমন চলে ভাইরা?
এটার বয়স চলতেছে আপনার কত সময়, 6 দাঁত হবে।
জি
6 দাঁতই।
1 2 3 4 5 6, 6টা। এখন দুই পাশে তার কমপ্লিট হয় নাই।
জি জি, 6 দাঁত।
হাইট এবং লাইভ ওয়েটটা কেমন আছে ভাই?
হাইট আছে আপনার 34 ইঞ্চি, 34 থেকে 35 হবে, তো 34 ধরে নেন।
34 ইঞ্চি। আচ্ছা লাইভ ওয়েটটা? আচ্ছা আচ্ছা,
লাইভ ওয়েট মোটামুটি আপনার 45 কেজি।
45 কেজি অনায়াসে হয়ে যাবে।
জি জি, ভালো কোয়ালিটি।
মোটামুটি ছাগলটা একটু বিশেষত্ব আছে, স্যাও ভালো, বিশাল ছাগল।
সেও নাম্বার, ছাগলটা বিশাল নাম্বার।
হ্যাঁ, সচরাচর ভিডিওতে কিন্তু দেখানো মুশকিল হয়, এজন্য বারবার বলি আপনারা খামারে এসে দেখে শুনে নেবেন, কোয়ালিটি কি বুঝতে পারবেন।
জি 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 জি
হ্যাঁ সবচেয়ে ভালো হয় যে একবারে মানসম্মত ছাগল।
জি, এগুলো সরাসরি আসলে কেন দেখতে ভালো লাগে, কিন্তু অনেকে আসতে পারে না, এর কারণে মনে করেন পাঠা দিতে হয়।
জি জি জি। আচ্ছা, যারা আসতে পারে না তাদের জন্য কি আপনি এই সুবিধা দেন যে আপনি ভিডিও কলের মাধ্যমে দেখানো?
জি ভাই, একবার না আমি 5 বার দেখাই দিই, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা
যারা মনে করেন আসতে পারবে না, আমাকে তিনি দেখে যাবে ভিডিও কল দিয়ে, আমি সরাসরি ভিডিও কলে দেখাই দিই, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তো সেক্ষেত্রে দর্শক দেখে শুনে নিতে পারবেন, এটা মূল বিষয়।
জি জি, এটা গাব আছে ভাইয়া, এটা গাব কেবল মোটামুটি 1 মাস পার হইলো মনে হয়।
ভাই এটা কি বর্তমানে গাবটা আছে? কত মাস চলে? 1 মাস পার হয়েছে।
জি জি,
আচ্ছা, কোনো প্রজননের গ্যারান্টি ওয়ারেন্টি নেই, ছাগলটার মান ভালো।
আমি 3 মাস প্লাস না হলে গাবের গ্যারান্টি দিব না, যেটা নিগেল কথা।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
এটা আমি যেখান থেকে নিচ্ছি ওখান থেকে শুনে নিয়ে আসছি, এই আর কি।
তো দরদামটা কেমন আসে? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
3 মাস প্লাস হলে আমি নিজে বুঝতে পারবো, তখন 100% গ্যারান্টি।
অবশ্যই ঠিক আছে।
জি, এটা চাওয়া দাম আমার 45,000 ভাইয়া,
দরদামটা কেমন আসে ভাই? চা দাম 45। কত ভাই?
45।
45 ইন্ডিয়ান ছাগল দেওয়া সম্ভব আপনার পক্ষে?
জি ইনশাল্লাহ, তারপরেও কম হবে সীমিত কিছু।
হ্যাঁ, তারপরে কম হবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা দর্শক, আমার কাছে কিন্তু যথেষ্ট পরিমাণ কৌতূহল মনে হয়েছে, যার কারণে বলছি আমি 45,000-এ কিন্তু আসলে এই ছাগল দেওয়া সম্ভব না।
এত বড় ছাগল।
তারপরে দরদাম করার অপশন আছে। হ্যাঁ, একটু ঘুরে ফিরে দেখা দিই কোনো সমস্যা আছে কিনা।
জি
হ্যাঁ আচ্ছা, হাঁটা চলাফেরা ঠিক আছে, চোখ শরীর ঠিক আছে, ওলান ভালো, এক কথায় ভালো ছাগল আপনি নিতে পারেন।
হ্যাঁ, এই যে দেখাই দেন, সমস্যা নাই। এই যে হাঁটা দেখাই দেন, কোনো রকমের কোনো সমস্যা হলে আমার গ্যারান্টি, সমস্যা নেই। জি
সাদ ভাই, আচ্ছা ভিডিওর পর্যায়ে এটা কিনে আসলেন,
জি ভাই, এটা হচ্ছে বেলচা তোতা এবং হরিয়ানার করস।
দুই জাত মিলে ক্রস, প্রস্তাব ক্লিয়ার।
করস বলতে যে শিংটা আসছে খালি হরিয়ানার মতন পেঁচানো, আর না ছাড়া মুখ টুক শারীরিক গঠন সব আসছে তোতা।
আচ্ছা পেঁচানো সব তোতার মতো আসছে, মুক্ত ধরেন তো সুন্দর করে, মুখের অ্যাঙ্গেল আসছে।
জি জি, অ্যাঙ্গেলটা দেখে দেন,
হ্যাঁ, নিচের বাড়ি বাড়ানো, মনে হচ্ছে যে অরিজিনাল তোতাপুরি।
বেলচা তোতা মনে হয় অরিজিনাল তোতা, এরকম মুখের পাঞ্চ দেখছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঁচটা ভালো। হ্যাঁ, ক্রসের কিন্তু ভালো, মানে পাঁচটা খেয়াল রাখতে হবে।
জি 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 ভাই, এটার বয়স চলতেছে
বর্তমান বয়স কেমন চলে ভাই?
দেখা দেন।
4 দাঁত থেকে 6 দাঁত পড়ছে, এই দেখি 4 দাঁত 6 দাঁত এখনো ফুল হারে উঠেই নাই।
1 2 3 4 5 6, দুই পাশে কোনো খিল আছে কমপ্লিট হয় নাই। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
জি, গাব বলতে এটা গত সপ্তাহ প্রজনন করানো আছে, আপনার ভিডিওতে বলা ছিল।
গাবটাপের বয়স কি চলে? গত সপ্তাহে ছাগল এটা ছিল।
এই ছাগলটা আমার বিক্রি হওয়া ছিল, ঠিক আছে, কিন্তু এক লোক নিতে চায়, নেয় নাই আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে মেন কথা।
জি
আর আমার কথা হচ্ছে কি ভাই জানেন, আপনি জিনিস কেনার আগে আপনার ফ্যামিলির সাথে আগে পরামর্শ করবেন।
জি ভাই, অবশ্যই অবশ্যই,
ফ্যামিলি যদি কিনতে বলে, ঠিক আছে, তাহলে ওই জিনিসের অ্যাডভান্স করবেন কিংবা বায়না দিবেন।
জি জি জি,
আর ফ্যামিলি যদি মানা করে তাহলে ওই জিনিসের বায়না দিবেন না।
তাহলে আপনার নেওয়ার প্রয়োজন নাই।
আর আপনি একটা ব্যবসায়িক যখন কিংবা একটা খামারে যখন বায়না দিবেন, সেই ছাগলটা করলে আপনি নিতে হবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই ছাগল করলে কোনো সময় করলে, হ্যাঁ আপনি অ্যাডভান্স করলেন একটা জিনিস, সেই জিনিসটা তো আপনার জন্য রাখবো একবার কনফার্ম, কারণ আপনি অ্যাডভান্স করছেন।
অবশ্যই অবশ্যই, আপনার উপর নির্ভর করে কিন্তু সে ছাগল পরবর্তীতে বিক্রি হয় না। হ্যাঁ জি, অবশ্যই অ্যাডভান্স করছেন।
কিন্তু আপনি যদি পরবর্তীতে বলেন যে না আমি নিব না কো, ওই জিনিসটা করলে কেউ মানবে না কো, ঠিক আছে।
জি জি জি,
তো যাই করবেন ভাইবে চিন্তে অ্যাডভান্স করবেন।
ভাবে চিন্তা করবেন।
জি না, এটা চাওয়া দাম হচ্ছে আমার 26,000 টাকা।
আচ্ছা ভাই, দরদামটা কি বলছেন? জি, চা দাম 26,000 টাকা।
জি,
আর আচ্ছা, যদি আমার কোন দর্শক ভাই কিনতে চায় দরদাম করতে পারবে?
সীমিত কিছু ভাইয়া।
সীমিত কিছু, খুব একটা বেশি করা যাবে না।
জি জি, বড় ছাগল তো।
জি সাদ ভাই, আচ্ছা ভিডিওর পর্যায়ে কিনে আসলেন দুইটাই?
জি ভাই, খাসি দুইটাই, এলাই তো দুইটাই একসাথে ধরছে আর কি।
দুইটাই খাসি একসঙ্গে ধরছেন, দুইটা দুই জাতের,
তবে দুইটা এক মায়ের না, দুইটা দুই জাতের, দুই মায়ের, দুই জায়গার।
দুই মায়ের। আচ্ছা, এই যে এই ক্ষেত্রে একটু বলে দিই আমি, হ্যাঁ ভাই, যে এই ছাগলটাকে যদি আপনাদের কেউ বলে, কোনো ব্যবসায়ী, কোনো খামারি, কোনো ইউটিউবার বলে যে দুইটাই এক মায়ের, হ্যাঁ, তো যদি আপনার কাছে কান টান থাকে না, কানে মারা উত্তম হবে তাকে।
জি হুম,
হ্যাঁ, দুইটা দুই জাতের, এরকম হচ্ছে ভাই মিসিং। আমি দেখলাম যে শাখারিপাড়া একটা ভিডিওতে, হ্যাঁ, একটা ভিডিওতে যে ছাগলটা পরিপূর্ণ ক্রসের নিম্ন মানের, সেই ছাগলকে ইউটিউবার পাশাপাশি একজন ব্যবসায়ী বিটল বলে চালা দিল।
এখন
যদি তাকে পাই আমি কিছুটা হলে বলবো ভাই, আমার দর্শকরা ক্ষতিগ্রস্ত হবে কোনো ক্ষেত্রে আমি মানতে পারবো না।
হ্যাঁ,
হ্যাঁ, এই বিষয়টা ব্যবসায়ীকে বলবো, ইউটিউবারকে বলবো ইনশাল্লাহ।
এটা এখন তো দর্শক বোকা নাই ভাইয়া। একটা জিনিস কেনার আগে অনলাইনে সার্চ দিলেই ছাগলের জাত মান এভরিথিং সব চলে আসে।
দর্শক বোকা নেই, সঠিক, সকল কিছু পাওয়া যায়।
তাহলে বোকা হয় কিসের জন্য?
আচ্ছা, কিছু নেই।
ওনারা হয়তো মনে করেন অভিজ্ঞতা নাই কিংবা ইউটিউবে সার্চ দিয়ে দেখে নাই, এর কারণে প্রতারণার শিকারটা হয়। কিন্তু ওনারা যদি মনে করেন একটু অভিজ্ঞতা নিয়ে যদি ইউটিউবে সার্চ দেয়, সার্চ দিলে কোনটা কোন জাতের, কোন জাতের ছাগল দেখতে কিরকম হয়, কি বৈশিষ্ট্য সবগুলো চলে আসে।
জি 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 জি, সকল কিছু পাওয়া যাবে, বোকা হয়েন না।
তো এর কারণে আপনারা আর বোকা হবেন না।
হ্যাঁ, অনলাইনের যুগে বোকা হয়েন না, দেখে শিখেন, বুঝে শিখেন।
জি জি
হ্যাঁ, এটা কোন জাতের ক্রস ভাই এটা?
জি জি ভাইয়া, এটা তোতা শিরোহির ক্রস ভাইয়া,
আচ্ছা, বুঝতে পারলেন কি যে তোতা এবং শিরোহী সংমিশ্রণের ক্রস এটা খাসি। হ্যাঁ, বেশি আছে এটা
শিরোহির পার্সেন্টেজটা বেশি। এটা হচ্ছে আপনার হরিয়ানা এবং যমুনাপাড়ির ক্রস।
যমুনাপাড়ি ক্রস, যমুনাপাড়ির কালার আসছে, হরিয়ানার মতো গেট আপটা সামনে আসছে।
জি, শিংটা আসছে আর চন্দ্রমুখী বর্ডার আসছে।
জি, কোনটার বয়স কেমন চলে ভাই?
এই যে এইটা, এটা কেবল আপনার এক দাঁত পড়ছে, এই যে এক দাঁত, তো দুই দাঁতই ধরে নেন আর কি।
জি, আচ্ছা, এটা গত ভিডিও ছিল আমার খেয়াল আছে। আচ্ছা আচ্ছা, দুই দাঁত ধরা যাবে। হ্যাঁ, কেবল যাচ্ছে, তবে ছাগলটা কিন্তু যথেষ্ট মানসম্মত।
জি জি, এটা করলে এই বছর কুরবানি দেওয়া যাবে।
দেওয়া যাবে না, হ্যাঁ, দাঁত উঠে গেছে, করে দেওয়া যাবে।
জি, দাঁত উঠে গেছে।
আর এটা?
আর এটা, ও এক মিনিট ধরো তো একটু,
জি, আচ্ছা, ওটা ছাই দেন, দিয়ে দেন, দিয়ে দেন।
আর এইটা আপনার দাঁতেই নাই।
জিরো সাইজ।
জি, এইটার বয়স মোটামুটি আনুমানিক 10 থেকে 10.5 মাস।
আচ্ছা জি, 10 থেকে 10.5 মাস, 12 মাস হলে কিন্তু উঠে যেত।
জি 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 ভাই,
আচ্ছা, তো সেক্ষেত্রে দরদাম কোনটা কি আসে?
এই যে এইটা চাওয়া দাম হচ্ছে আপনার 23,000 টাকা।
এটা ঘুরান্ত ভাই, বইটা ঘুরান্ত। হ্যাঁ,
এই যে এটা চাওয়া দাম হচ্ছে 23,000 টাকা চাওয়া দাম, দরদাম করলে সীমিত কিছু কমবে।
23,000 টাকা। আচ্ছা, চাওয়া দাম কমবে। আর হরিয়ানা ক্রসটা?
তারপরে এই যে সাদাটা চাওয়া দাম হচ্ছে আপনার 24,000 টাকা।
জি, 24,000 টাকা,
জি, এইটা দরদাম করলে সীমিত কিছু হলেও কমবে।
সীমিত কিছু কমবে।
আর দুইটারই হাইট আছে আপনার 32 ইঞ্চি করে, কিন্তু এইটা দুই দাঁত আর এইটা দাঁতেই নেই, এই হচ্ছে তফাৎ।
দুইটাই আদাত, পার্থক্য হচ্ছে এটাই। আবার এটা শরীরে ভালো, সেম হাইটের, তবে এটা গোশ লাগবে, গায়ে ভালো গোশ লাগবে, ভালো মানের ছাগল দুইটাই।
জি, কিন্তু হাইট করলে সেম সেম। জি
হ্যাঁ সাদ ভাই, এটা কোন জায়গায় ছাগল?
জি জি ভাই, এটা হরিয়ানা জাতের একটা পাঠা বাচ্চা ভাইয়া।
হরিয়ানা জাতের পাঠা বাচ্চা।
জি <laughs> দেখেন হাইট আছে 33 ইঞ্চি, তারপরেও বাচ্চা।
এত বড় বাচ্চা ভাই? হ্যাঁ, তারপরে বাচ্চা দেখাতে হবে।
জি, এই দেখেন
আচ্ছা, ট্রাক যাচ্ছে, হ্যাঁ, সাউন্ডটা একটু বিরক্তিকর হবে। জিরো সাইজ দাঁত
দাঁতের কিছুই হয় না, দাঁত ফাঁকটা কিছু হয় না, দেখাই দেন ভালো করে, দাঁতের কিছুই হয় না ইনশাল্লাহ।
আবার দেখা দিই। আচ্ছা, যতদিন বাঁচি সঠিক তথ্য দিয়ে যাবো, এটা হচ্ছে মূল বিষয়। ভুলভাল কোনো শিখাবো না, হ্যাঁ, এটা মূল বিষয়।
জি,
একটু দেখাই, যথেষ্ট মানসম্মত।
কোয়ালিটি দেখেন, শিংগুলান দেখেন, দুইটা শিঙে একবার কি পেছানো দেখছেন?
হ্যাঁ, আচ্ছা, হরিয়ানা প্রধান বৈশিষ্ট্য হচ্ছে শিং পেঁচানো থাকবে। হ্যাঁ, এটা আছে এর মধ্যে।
জি, শিং পেছানো, কানের ফোল্ডিং সামনের দিকে, এই দেখেন কানের ফোল্ডিং সামনের দিকে, সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, কানে সামনের দিকে যথেষ্ট। হাইটটা কেমন আছে ভাই?
চন্দ্রমুখীর একটা র্যাক, এটার হাইট আছে আপনার 33 ইঞ্চি ভাইয়া।
33 ইঞ্চি।
জি, লাইভ ওয়েট মোটামুটি আপনার 40 কেজি।
লাইভ ওয়েটটা 40 কেজি হবে। আচ্ছা, মোটামুটি সেও ভালো,
জি জি, এইটা দিয়ে যদি কেউ চায় রানিং দুই একটা করে প্রজনন করাবে একটা করে, তাহলে দুই একটা করে প্রজনন করাইতে পারবে, কারণ দাঁতে নাই, কিন্তু হাইট টাইট সব দিক দিয়ে বাড়ছে আর কি।
প্রজনন করানো যাবে না? আচ্ছা আচ্ছা, জি জি, মানে এক কথা সব দিক দিয়ে ঠিক আছে।
জি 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 ভাইয়া,
হ্যাঁ, আচ্ছা, ভালো ভালো মানের ছাগল। দরদাম কেমন আছে ভাইরা?
এটা চা দাম আমার 42,000 ভাইয়া।
চা দাম 42,000 টাকা। দরদাম কি করে নেওয়া যাবে?
দরদাম করলে কমে আসবে ইনশাল্লাহ।
দরদাম করলে কিছুটা হলে কমে আসবে, আপনার দরদাম করে নেবেন।
জি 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 ভাই, এটা হচ্ছে হরিয়ানার ক্রস।
হ্যাঁ সাদ ভাই, এই ছাগল কোন জাতের? হরিয়ানা ক্রস, খাসি না পাঠা?
জি জি, এটা একটা পাঠা বাচ্চা।
পাঠা বাচ্চা।
জি
দূর ভাই, বাচ্চা এত বড় বড় হয় না।
দেখেন আমার কাছে সব বাচ্চা এগুলা, দাঁতের কিছু হয় নাই।
আচ্ছা, একটু সময় নিব। বিষয়টা হচ্ছে বাড়বে, যথেষ্ট বাড়বে।
আর এই যে হাইট দেখছেন আরো কত বাড়বে, এখন 32 ইঞ্চি হাইট আছে, এটা আরো বাড়বে।
হ্যাঁ, আচ্ছা, জিরো সাইজ দাঁতে যদি এর হাইটটা এত বড় হয়, পর্যায়ক্রমে কিন্তু আরো বাড়বে, আপনি দেখে বুঝতে পারছেন।
জি
হ্যাঁ, গলা কম্বল থাকতে হবে।
জি, আর গলা কম্বলটা দেখে দেন ভাইয়া, দেখছেন গলা কম্বল কি আর লড়বড় লড়বড় করছে।
আচ্ছা, এটা কিন্তু বানাও না, আল্লাহ প্রদত্ত, যা আছে জেনুইন সেটাই।
জি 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 ভাইয়া,
আচ্ছা, প্রজনন কি দু একটা করানো যাবে এদের?
এইটা দিয়ে আপনি এক একটা প্রজনন করান যাবে।
বাণিজ্যিক আকারে না?
জি, এটা বাণিজ্যিক আকারে যাবে না আর কি।
আচ্ছা, এবার কি চলে আসলো, যাও যমুনাপাড়ি।
জি, এটা গেলে আবার যৌবন পারে না, যেটা দৌড় মারছে ওইটা যৌবন পারে।
তো সেক্ষেত্রে কিন্তু ভালো মানে পাঠায়, খারাপ না। ওটা যমুনাপাড়ি, এটা কিন্তু হরিয়ানা ক্রস। হ্যাঁ, কানটা ফুলে গেছে।
জি জি, এই গেটআপের কল আরেকটা পাঠা বাচ্চা ছিল গত ভিডিওতে, 27,000 টাকা ফিক্সড প্রাইসের কথা বলছিলাম, তো আলহামদুলিল্লাহ ওইটা বিক্রি হয়েছে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
দেখতে দেখতে দেখা যাচ্ছে সেম সেম এরকম দেখা যাচ্ছে আর কি।
সেম সেম, তবে কিন্তু এটা না। হ্যাঁ, আচ্ছা ভাই, এটা দরদাম কেমন আসে?
জি, ওইটা না আর কি। এইটা ফিক্স দাম 22,000 টাকা।
জি, ফিক্সড প্রাইস 22,000 টাকা।
22,000, 10 টাকা কম বললেও হবে না, 10 টাকা কম বললেও হবে না, সব আমার।
দরদাম কি কিছু করা যাবে না? 10 টাকা করা যাবে না। বিকাশ খরচ ক্যারিং খরচ কি দিবেন? সবগুলো ক্ষেত্রে কিন্তু
খালি এইটার ক্ষেত্রে না, প্রত্যেকটা ছাগলের ক্ষেত্রে এগুলো আমার।
বিকাশ খরচ ক্যারিং খরচ আপনি দিয়ে দেবেন না?
জি ইনশাল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ।
শাহাদ ভাই, কি নিয়ে আসলেন এটা?
জি ভাই, এটা হচ্ছে বাঘা তোতার ক্রস একটা ছাগল।
বাঘাতার ক্রস পাঠা।
জি, এই ছাগলটা করলে লম্বা হাইট সব দিক দিয়ে ভালো, কিন্তু এই যে অতিরিক্ত বিগার করে তো লুক করে দাঁড়া থাকে না জন্য এটার ওরকম ভাবে বোঝা যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে দেখা একটু মুশকিল। হ্যাঁ হ্যাঁ, খুবই কিন্তু উশৃঙ্খল।
জি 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 জি, এটা করে গত ভিডিওতে ছিল।
পাঠার ক্ষেত্রে যা প্রয়োজন তা আছে
জি, এটা করে গত ভিডিওতে ছিল।
ছিল। জি জি জি, আচ্ছা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, ভালো মানে কিন্তু।
জি, খুব উচ্ছৃঙ্খল। জি জি জি,
হ্যাঁ, খুবই রাগী, কাজ দেওয়া মুশকিল। পাঠার মধ্যে রাগ থাকতেই হবে।
পাঠার
ওরে বাবা, পা দিয়ে মারিছে না।
ভিতর যদি রাগ না থাকে তাহলে তো ওই পাঠার কোনো ভ্যালুই নাই।
আচ্ছা ভাই, এর মা না বাবা মাসলা শিখতো ভাই?
হ্যাঁ ভাই, আল্লাহ জানে।
মাসলা শিখতো কি বাবা মা হতে পারে কোনো একটা কিছু।
জি জি, কোয়ালিটি ফুল এবং প্রিন্টের।
তবে ছাগলটা যথেষ্ট কোয়ালিটিফুল। হ্যাঁ, ভিডিওর মধ্যে শুধু ছাগলই দেখায়, জাস্ট দু একটু ফান না করি আসলে কিন্তু বোরিং লাগে।
জি জি জি,
হ্যাঁ, মানসম্মত ছাগল একটু ধরবেন ভাই, আমি দেখা দিই।
আসলে মারবে না, এদিকে সাবধান আছে।
লেজের সৌন্দর্য যথেষ্ট পরিমাণ, পেছন দিকে অনেক সুন্দর, কালারফুল।
জি জি, বয়স 2 দাঁত থেকে 4 দাঁতে পড়ছে।
আচ্ছা বয়সটা বলবেন ভাই কেমন? 2 দাঁত থেকে 4 দাঁত। দেখাতে দিবে কি?
আসেন দেখাই দিই। মারে না কো, এমনিতেই বিগার করে খুব। এই যে
1 2 3 4। দেখেন ভাই, ভালো করে দেখা দিই।
দেখাই দিবে একবারে ক্লিয়ার ভাবে। এই যে 4 দাঁতের বেশি 5 দাঁত হবে না।
1 2 3, ঠিক আছে, 5 দাঁত হবে না। আচ্ছা ভাই, এটা দরদাম কেমন নির্ধারণ করছেন বলেন?
এটাও ফিক্স দাম 22,000 টাকা।
22,000 ফিক্সড প্রাইস।
জি জি জি, 10 টাকা কম বললেও হবে না।
দরদাম তো করা যাবে না কোনো কিছুই। আর তবে ছাগলটা যথেষ্ট মানসম্মত, আপনারা নিতে পারেন। হ্যাঁ, সিনা দেখা দিই।
এই যে দেখে দেন সামনে সিনাটা দেখে দেন, কোয়ালিটি কাকে বলে,
ওরে বাবা, হেভি কোয়ালিটির। ঠিক আছে, ভালো মানের।
সব দিক দিয়ে কোয়ালিটি।